লোকসভা নির্বাচনের ফলাফল আসতে আর মাত্র দশ দিন বাকি, কিন্তু এরই মধ্যে বিজেপি দলের কেন্দ্রীয় অফিসে একটা বিষয় নিয়ে তীব্র চর্চা হচ্ছে, তা হলো বেশ কিছু সংখ্যক মণ্ডল সভাপতিকে সাসপেন্ড করা হতে পারে। লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে এই গুঞ্জন কী কারণে সৃষ্টি হলো, কাদের বহিষ্কার করা হতে পারে, কী কারণে তাদের বহিষ্কার করা হবে, এই নিয়ে শাসক শিবিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। দিল্লির মসনদে কে বসবে, গেরুয়া শিবির নাকি ইন্ডিয়া জোট, এই নিয়ে যখন সমগ্র দেশে জোর চর্চা চলছে, ঠিক তখন বিজেপি দলের অন্দরে চলছে ভিন্ন স্রোত। সেখানে দলের এক শ্রেণীর নেতৃত্বকেই আজ দোষী সাব্যস্ত করা হচ্ছে এবং লোকসভা নির্বাচনের ফলাফল কি হয় সেদিকে তাকিয়ে রয়েছে বিজেপির রাজ্য নেতৃত্ব। আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হবে। নির্বাচনের ফলাফল প্রকাশের পরই বিজেপি রাজ্য নেতৃত্ব বেশ কিছু মণ্ডল সভাপতিকে দল থেকে বহিষ্কার করতে পারেন কিংবা শোকজ নোটিশ জারি করতে পারেন কিংবা অন্য ধরনের দলীয় শাস্তির খাড়া ঝুলিয়ে দিতে পারেন বলে জানা যাচ্ছে। কিন্তু মৌলিক প্রশ্ন হচ্ছে, বিজেপি দল যেখানে ক্ষমতায় রয়েছে সেখানে দলের মণ্ডল সভাপতিদের শায়েস্তা করার কী কারণ দেখা দিয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচন পরবর্তীকালে এর যে বিজেপি দলে যেভাবে বেনুজলের মতো বিভিন্ন দল থেকে নেতৃত্বরা এসেছে, তারা বিজেপি দলের আদর্শ, বিজেপি দলের গাইডলাইনে যথেষ্ট দায়িত্বশীল ভূমিকা নিচ্ছে না। যারা দুর্দিনে এর যে বিজেপিকে নেতৃত্ব দিয়েছিল, বিজেপি দলকে টেনে তুলেছিল খাদের কিনারা থেকে, তাদের বঞ্চিত করে তাদের এক পাশে রেখে সে সমস্ত বহিরাগত নেতৃত্বরাই বিজেপির ক্ষমতা দখল করেছে, বিজেপি মণ্ডল সভাপতি হয়েছে কিংবা অন্য গুরুত্বপূর্ণ পদেও আসীন হতে দেখা গিয়েছে। তার ফলে বিজেপি দলে আরএসএস আদর্শ আজ বিলীন। এমনও শোনা যাচ্ছে যে বহু মণ্ডল সভাপতি সরাসরি বিজেপি দলের প্রার্থী, বিশেষত পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মার বিরুদ্ধে প্রচার চালিয়েছেন এবং অনেকেই দলবিরোধী কার্যে লিপ্ত রয়েছেন। সেই সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের বহু মণ্ডল সভাপতির বিরুদ্ধে দলবিরোধী কাজের পাশাপাশি অনৈতিক কাজে লিপ্ত থাকার অভিযোগ রয়েছে। ইতিমধ্যে লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা কেন্দ্রে তারই প্রভাব পরিলক্ষিত হয়েছে। সরকার বিরোধী যে মনোভাব তা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের তুলনায় পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়েছিল। তাই অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে যদি বিজেপি দলের প্রার্থী কীর্তি সিং দেববর্মা পরাজিত হন, তবে এক ঝাঁক বিজেপি মণ্ডল সভাপতিকে দল থেকে সাসপেন্ড করা হতে পারে কিংবা শোকজ নোটিশ জারি করা হতে পারে। বিশেষত কমলপুর, আমবাসা, কৈলাসহর, ধর্মনগর, সে সঙ্গে রাজধানীর দু তিনটি মণ্ডল সভাপতি, বিশেষত রামনগর, বরজলা, যোগেন্দ্রনগর মণ্ডল সভাপতিকেও বহিষ্কার করা হতে পারে। লোকসভা নির্বাচনে বিজেপি যদি কেন্দ্রে প্রতিষ্ঠিত হয়, তবে নিশ্চিতভাবে সেই সমস্ত সভাপতিদের বহিষ্কার করা হতে পারে যারা মধ্যে থেকে দলবিরোধী কার্যে লিপ্ত রয়েছেন। সেই সমস্ত মণ্ডল সভাপতিদের বহিষ্কার প্রায় সময়ের অপেক্ষা মাত্র।